hello everyone, শুভ পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই। আশা করছি এই নতুন বছরে সবাই ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন। আমি আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer supreme energy Sujata Adhikari. আজকের ভিডিওর আলোচনা চোদ্দোশো বত্রিশ পঞ্জিকা অনুযায়ী বা দু হাজার পঁচিশ সালের পয়লা বৈশাখ কবে পড়েছে, চোদ্দোই এপ্রিল নাকি পনেরোই এপ্রিল পড়েছে, এবং এই দিনে কখন লক্ষ্মী গণেশ পূজা করবেন, হালখাতার পূজা কখন করবেন এবং কি কি করবেন কি কি করবেন না, থাকছে একটি ছোট্ট ভিডিও। তো এবছর পয়লা বৈশাখ পড়েছে দু হাজার পঁচিশের পনেরোই এপ্রিল, মঙ্গলবার পড়েছে পয়লা বৈশাখ। মঙ্গলবার মানেই হয়ে গেল মঙ্গল। শুভ পয়লা বৈশাখ মঙ্গলের সঙ্গে চলবে। আর গণেশ লক্ষ্মীর পূজা হবে, মঙ্গল হবে না বললে কি হয়? নিউমোলজি অনুযায়ী পনেরো তারিখে যেহেতু পড়েছে, তো নিউমোলজি অনুযায়ী পনেরোকে যদি আমরা সিঙ্গেল সংখ্যায় নিয়ে আসি তাহলে আমরা ছয় নাম্বার পাচ্ছি, আর ছয় নাম্বার হচ্ছে শুক্রের সংখ্যা। শুক্র মানেই হয়ে গেল লাক্সারিয়াস। তো আমরা লক্ষ্মী গণেশের পূজা কেন করি? কারণ আমরা যাতে আমাদের ব্যবসা সুন্দরভাবে বাড়াতে পারি, আমাদের আয় বৃদ্ধি হয় এবং পরিবার সুখের হয়। তো নিউমোরোলজি অনুযায়ী শুক্রের সংখ্যাও আমরা এই দিনে পেয়ে যাচ্ছি, মানে শুক্রের পাওয়ার পাচ্ছি, এর সঙ্গে মঙ্গল পাচ্ছি, আর কি চাই? তার মানে মনে করছেন যে এই দিনটা কত শুভ হতে চলেছে। এই দিনে গঙ্গা স্নান শুভ বলে মানা হয়। লক্ষ্মী গণেশের পূজা তো করতেই হবে। গঙ্গা স্নান সূর্যোদয় থেকে সূর্যাস্তের আগে পর্যন্ত আপনারা গঙ্গা স্নান করতে পারেন। হালখাতা পূজা বা আগে লক্ষ্মী গণেশ পূজা যদি আপনি করতে চান তাহলে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে, দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে শুভ সময় হালখাতা বা পূজার। কিন্তু এটুকু সময় একটা মোটামুটি শুভ মানা হয়, কিন্তু এই পুরো দিনটাই আপনারা পুজো করতে পারেন, এতে কোনো প্রবলেম নেই, কারণ দিনটাই সম্পূর্ণ শুভ। অতএব টাইমিং তো পঞ্জিকা মতে একটা দেয়াই থাকবে, সেটা হচ্ছে দারুণ শুভ, কিন্তু এটুকু সময়ের মধ্যে সবটা ঠিক করা সম্ভব নয়।
আবার একটা সময় সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত একটা শুভ সময় আছে। কিন্তু মঙ্গল মানেই যে মঙ্গল হবে এবং শুক্রের পাওয়ার আপনারা পাবেন। তো এখানে পুরো দিনটাই আপনারা পুজো করতে পারেন, কোনো অসুবিধে নেই। এই পুজো আপনারা বাড়িতে বসেও করতে পারেন এবং যে কোনো মন্দিরে গিয়ে এই পুজো করতে পারেন, কারণ এই পুজো হচ্ছে পয়লা বৈশাখের পুজো, খাতা পুজো। আপনি দোকান থাক, ব্যবসা থাক, আপনি খাতা হাল খাতার পুজো করাতে পারেন, বা যারা মনে করছেন বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো করবেন তারা কিন্তু করাতে পারেন, নিজেরাই করতে পারেন। এই দিনে কি করবেন, খুব সকাল সকাল একটু উঠে পড়বেন, উঠে নিজস্ব কাজকর্ম সেরে সকাল সকাল স্নান করে নেবেন, কারণ আমাদের এখন বেলা বড়ই হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সকাল হয়ে যায়, আলো ফুটে যায়। খুব সকাল সকাল উঠে প্রথমে কী করবেন, স্নান আদি করে আপনার ইষ্টদেবকে স্মরণ করবেন। আপনার যদি গুরু থাকে তাহলে গুরু মন্ত্র চ্যান্টিং করুন, গুরুকে প্রণাম করুন এবং নিজের ঘরের মধ্যে যা আপনার দেব দেবতা আছে সেগুলোকে সুন্দরভাবে পূজা করুন। ঘর আগে থেকেই সুন্দরভাবে পরিষ্কার করে রাখবেন, কারণ এই দিনে সকাল থেকে খুব ভালোভাবে পরিষ্কার থাকাটা কিন্তু জরুরি। আমি জানি আমাদের সবার ঘর বাড়ি এখন সুন্দরভাবে পরিষ্কার থাকে, তবুও আমরা এখন এত ব্যস্ত হয়ে গেছি যে প্রত্যেক দিন সেইভাবে হয়তো পরিষ্কার করা হয় না। তাই আগের দিন থেকে সুন্দরভাবে পরিষ্কার করে রাখুন এবং এই দিনে ঘরে ধূপ ধুনা এগুলো জ্বালান, পজিটিভ অ্যাফার্মেশান কিছু দিন, সবসময় পজিটিভ অ্যাফার্মেশান দেবেন, যেমন আমি খুব ভালো আছি এবং আমার পরিবার খুব ভালো আছে। ইউনিভার্সকে ধন্যবাদ অবশ্যই দেবেন, গ্র্যাটিটিউড করবেন। এবং যে দু হাজার পঁচিশের পয়লা বৈশাখ মানে বাংলার নববর্ষ শুরু হচ্ছে, এইটুকু প্রে করবেন ইউনিভার্সের কাছে, এই সুন্দর শুভ নববর্ষ, এই বৎসরটা আমাদের সুন্দরভাবে যাচ্ছে বা সুন্দরভাবে কাটছে। পজিটিভ অ্যাফার্মেশনে এইভাবেই দিতে হয় এবং ইউনিভার্সকে ধন্যবাদ দিন। বাড়িতে একটু মিষ্টি মুখ করবেন, পূজা অর্চনা করবেন, হাসি মুখে থাকবেন এবং অশান্তি হতেই পারে আমাদের পরিবারে। দেখবেন, আমি এটা বলে রাখছি, যখনই বাড়িতে কোনো পূজা হয় তখনই কিছু না কিছু ছোটোখাটো জিনিস নিয়ে বাড়িতে ছোটোখাটো প্রবলেম ছোটো থেকে অনেক বড় হয়ে যায়। এগুলো হচ্ছে ঈশ্বর আমাদের পরীক্ষা নেয়। তো যখনই দেখবেন এরকম কিছু হচ্ছে, ডিস্ট্যান্স মেনটেন করুন এবং আলোচনার মাধ্যমে ঝামেলা মিটিয়ে নিন, কারণ এগুলো বেশিরভাগ সময় দেখা গেছে। এই দিনে আর কি করতে পারেন, মহাদান পূর্ণদান। তো এই দিনে আপনারা ডোনেট করতে পারেন, যেরকম কিছু মিষ্টি কাউকে ডোনেট করতে পারেন, খাওয়াতে পারেন গরিব দুঃখীদের, ব্রাহ্মণকে দক্ষিণা দিতে পারেন। এছাড়া ডোনেট করতে পারেন, যেখানে অসহায় মানুষরা আছে সেখানে ডোনেট করতে পারেন। এবং বাড়িতে ভালো ভালো কিছু রান্না করে হাসি মুখে সবাই একসঙ্গে বসে এই দিনটা খাওয়া দাওয়া করুন, হাসি মুখে থাকুন এবং এই দিনটাকে সম্পূর্ণভাবে পালন করুন। কারণ বাংলার শুভ নববর্ষ মানে আমরা প্রথম দিনটাকে যেভাবে মাহাত্ম্য দেব এবং আমাদের একটা ইন্টেনশন এসে যায় যে আমরা সাবকনসিয়াস মাইন্ডে আমরা মোটামুটি আমরা রেজিস্টার করে নিতে পারি যে আমরা এই দিনটা প্রথম দিনটা আমরা ভালোভাবে যদি কাটাই তাহলে আমরা পুরো বছরটাই ভালোভাবে কাটাবো। এটা আমাদের একটা মাইনিং মাইন্ডিং প্রোগ্রামিং, মাইন্ডের একটা প্রোগ্রামিং আমরা করে যদি নিই তাহলে দেখবেন আপনার আপনাদের জীবনটা পুরো বছরটাই অনেকটা সুন্দরভাবে কাটে। এটা আমি অনেক সময় নেগেটিভ কথা আমি খুব একটা বলি না। দেখুন, আমাদের লাইফে চড়াই উতরাই তো আসবে, আসতেই থাকবে। সেখান থেকেও কিভাবে আমরা বেরোবো ইউনিভার্সের কৃপায়, গুরুর কৃপায়, ইষ্টদেবের কৃপায় এবং লক্ষ্মী গণেশের কৃপায়, তো আমাদের নিশ্চয়ই উনি পথ দেখিয়ে দেবেন। এটুকু আমরা সবাই বিশ্বাস করি, ভক্তি ভরে মানি। তো এই দিনটা সুন্দরভাবে কাটান। পনেরোই এপ্রিল মঙ্গলবার খুব সকাল সকাল উঠে আপনারা লক্ষ্মী গণেশের পুজো টাইম অনুযায়ী করুন বা পুরো দিনটাই ভালো। গঙ্গা স্নান যারা করতে পারছেন না কোনো অসুবিধা নেই, আপনারা বাড়িতেই সুন্দরভাবে স্নান করুন, নিজেকে পজিটিভ রাখুন, পজিটিভ অ্যাফার্মেশন দিন, হাসি মুখে থাকুন এবং বাড়িতে সপরিবারে সুন্দর সুন্দর রান্না করে খাওয়া দাওয়া করুন। Thank you. আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।